বাবু বাবু কি খাচ্ছিস তুই এটা?
স্টল।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যাকে দেখতে পাচ্ছেন, এই যে আমার বোনজি, একে আপনারা ভিডিওতে প্রায়ই দেখেছেন।
ওর বার্থডে ছিল সেকেন্ড এপ্রিল, আর সেই দিনের ভিডিও এটা, কিন্তু আমি কিছু সমস্যার কারণে ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই পোস্ট করা হয়নি, তাই আজকে পোস্ট করছি। আর ভয়েস ওভারটা আমি তখন আজকেই দিচ্ছি আর কি। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন, দিদা আছে, মায়েরা রয়েছে, কাকিমারা রয়েছে, সবাই একটু এখন সন্ধ্যাবেলা কফি আর পকোড়া খাচ্ছে। আমার একটু আসতে দেরি হয়ে গেছিলো, তার আগে কেক কাটিং হয়ে গিয়েছিলো। এখন প্রায় মানে তখন প্রায় বাজে নটা মতো, তার আগে কেক কাটা হয়ে গেছে। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটি আমার মেজদির ছেলে। আমার দুই বোনপো আর এক বোনঝি আছে। আর এই যে বাচ্চাটাকে তো আপনারা চেনেনই, এটি আমার ভাইয়ের মেয়ে। আর ওরা দিদির বাড়িতে আগের দিন থেকে এসেই ছিল, তাই একদিন পাপাকে না পেয়ে যখন দেখেছে পাপা আজকে এসেছে, ওর কোল থেকে ছাড়ছেই না। আর এখন আমি একটু কফি নিয়ে ওদেরকে দিতে যাচ্ছিলাম। আর এতটা গরম পড়ে গেছে এখন, আপনারা তো সবাই জানেন, তাই সবাই বাইরের দিকে গিয়ে বসেছিল। আর বেশ হাওয়াও দিচ্ছিল বাইরেটা, জানেন। তারপর আমরা কিছু কফি আর পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর আমার ক্যামেরাম্যান ছিল ওটা। আর আমি ওকে বলছিলাম যে তুই একটু খাবি, তো বলছে না গো দিদি আমি খাচ্ছি, অসুবিধা নেই। আর এখানে দেখুন পুচকেটাকে, ও আমার থেকে নিয়ে ও নিজেই খেয়ে নিচ্ছে, মানে খেতে তো পারবে না, তবু কত ইন্টারেস্ট যে নেব। হ্যাঁ, একে তো দেখেছেন আমার জেঠুর মেয়ে, আর এগুলো সব কাকার মেয়ে, মানে সবই আমরা ভাই বোন আর কি সম্পর্কে। আর আমাদের বাড়িতে আমরা সবাই মিলিয়ে এগারোটা বোন রয়েছি আর দুই ভাই। আর যে কোনো অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হই, এত মজা করি, খুব ভালো লাগে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক, আমরা এগারো জন বোন মিলে থাকি আর মা কাকিমারা হয়ে সবাই মিলে খুব আনন্দ হয়। আর এই জায়গাটায় দেখুন ওর বক্তব্য।
বাবু বাবু কি খাচ্ছিস তুই এটা?
স্টল।
স্টল।
আর এই যে দেখুন পাগলটাকে, সে এখন এসে কফি স্টল খুঁজছে।
কিরে এটা এরকম ভিজিয়ে খেতে হয় বাবু? এটা এরকম ভিজিয়ে খেতে হয়?
আমি একটু নিয়ে নিই।
হ্যাঁ রে, ওই কি ব্যাপার?
আরে আমার কাপটা ফুটেছিল বলে আমি শাড়িতে পরে
পাগল দেখেছিস? পাগল পাগল দেখেছিস?
ভাল লাগছে খেতে।
কফি পকোড়া খাওয়ার পর চলে এসেছিলাম এখানে ঘরের মধ্যে আমি একটু ছবি তোলার জন্য। আর ওকেও নিয়েছিলাম যে চল তোর সাথে একটু ছবি তুলি, তোর তো আজকে বার্থডে, সেই উপলক্ষে একটু ভালোভাবে ছবি তোলা যাক। বললো ঠিক আছে চলো মাসিমণি একটু ছবি তুলবো। আর ছবি তুলতে তুলতে তোলা শেষ করার পর আমরা এখানে বসে একটু গল্প করছিলাম যে ও তো স্কুল গিয়েছিল সেই দিন, স্কুলে কী কী করেছে কী কী হয়েছে সেগুলোই ওর সাথে কথা বলছিলাম আর কি। চলুন ওর মুখ থেকেই শুনুন ও কী বলতে চাইছে।
মানে আমি ক্লাস থ্রিতে পড়ি।
এবার বাপকে করতে বলো।
ক্লাস টু এর যতগুলো সেকশন, ক্লাস থ্রি এর যতগুলো সেকশন, আর ক্লাস থ্রি আর ফোর একসাথে এক বিল্ডিং এ থাকে।
সবাইকে
তুমি এর পরে তোমার তুমি পরের ব্যাচটাই
মানে ওই বিল্ডিংটাতে তোকে দিতে হবে।
ফোর
খাবে।
হ্যাঁ জোসেফের ওটা নিয়ম আছে।
থ্রি টু ওয়ান কেজি।
হ্যাঁ,
আর আমাদের হেডমিস্ট্রেস আর দুটো সিস্টার।
আমি দুধ লুদি খাচ্ছি। চকলেট নিয়েছিস? আমার জন্য কই? আমার কই?
দিল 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 দিল।
হ্যাঁ নে নে। আমার কই?
আছে, দেবো।
বল, আমরা তো বল, তোমরা তো
ইক্লেয়ার্স নেবে?
আমাদের কাছে সব অ্যাভেলেবেল।
না, আমি এমনি বললাম।
এই দে, এই দে। খালি।
আর এদিকে বাইরে বেরিয়ে এসে দেখি খাওয়া দাওয়া করতে সবাই বসে গেছে। আর তখন প্রায় বেজে গিয়েছিলো নটা থেকে সাড়ে নটা, তাই খাওয়া দাওয়া সবাই বসেই পড়েছে। মায়েরা আগে বাড়ি যাবে বলে এখান থেকে, তাই মায়েরা আগে বসে পড়েছে। ওদিকে মেজদিরা বসে পড়েছে, ওরাও বাচ্চা নিয়ে বাড়িতে যাবে বাড়ি যাবে, সেই কারণে তাড়াতাড়ি বসে পড়েছে। আর এই যে সার্ভ করছে আমার এটা নকাকার মেয়ে সোমা। আর মেনুটা ছিল সবার পছন্দের, বিরিয়ানি ছিল, সাথে ছিল ডিমের টেবিল, আর সাধারণভাবেই রেখেছিল কারণ গরমকাল যেহেতু। আর ওর জন্মদিনটা জানেন প্রত্যেক বছর আমাদের বাড়ির ওখানে যে হরিনাম হয় সেই হরিনামের সময় পড়ে, আর সেই সময় তো আমাদের নিরামিষই চলে, নিরামিষই খাওয়া দাওয়া হয়। আর প্রত্যেক বছর ওর জন্মদিন সেলিব্রেট করা হয় নিরামিষই আইটেম দিয়ে, তাই এবছর পড়েছে হরিনামের আগে, তাই যে কারণে সবার একটু বিরিয়ানি পছন্দ, তাই বিরিয়ানিটাই করেছিল। আর এখানে সোমা একটা ডিমের টেবিল নিয়ে বসে খাচ্ছিল, সেই সময় বাবাই ভিডিওটা নিয়েছিল। আর চলুন, রাত প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল তখন, তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ সকালে ওর অফিস আছে, আমাদেরও বাড়ি ফিরতে হবে। সবাই আবার খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফেরার পালা। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।